মিশন সংগঠন গোছাতে তৃণমূলের নজর তৃণমূল স্তরে কোচবিহার এবং আলিপুরদুয়ার থেকে ব্লক ও টাউন সভাপতি বদল সাত মাস পরে এই রাজ্যে বিধানসভা নির্বাচন তার আগে ঘর গোছাতে শুরু করলো রাজ্যের শাসক দল তৃণমূলের সাংগঠনিক বদল শুরু তৃণমূল স্তর থেকে ব্লক ও টাউন স্তরে সভাপতি বদল করতে শুরু করলো তৃণমূল বদল শুরু কোচবিহার এবং আলিপুরদুয়ার থেকে গত কয়েক বছরে উত্তরবঙ্গে ভালো ফল করেছে বিজেপি গত লোকসভা ভোটেও যখন রাজ্য জুড়ে তৃণমূলের দাপট তখন একমাত্র উত্তরবঙ্গেই তৃণমূলের সঙ্গে পাল্লা দিতে পেরেছে পদ্ম ব্রিগেড ছাব্বিশের আগে তাই তৃণমূলের নজর উত্তরবঙ্গের চুয়ান্নটি বিধানসভা আসনে সম্প্রতি কোচবিহার এবং আলিপুরদুয়ারের নেতাকর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন ব্লক এবং টাউন সভাপতি বাছার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে পারফরম্যান্সে যে সমস্ত এলাকায় বিধানসভা ভোটের থেকে লোকসভা ভোটের তৃণমূল ভালো ফল করেছে সেই এলাকার নেতাদের পুরস্কৃত করা হয়েছে নতুন ব্লক বা টাউন সভাপতি বাছাইয়ের ক্ষেত্রে স্বচ্ছ ভাবমূর্তির কথা মাথায় রাখা হয়েছে একই সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বের বার্তা পদ পেয়ে আত্মতুষ্টিতে ভুগলে হবে না কাজ করতে হবে গত কয়েক বছর ধরে উত্তরবঙ্গের মতো জায়গাতে বরাবর ভালো ফল করেছে বিজেপি জোর টক্কর দিয়েছে তৃণমূল কংগ্রেসকে ফলে বিধানসভা নির্বাচন আগে সেই উত্তরবঙ্গের তৃণমূল স্তর থেকেই তৃণমূল কংগ্রেস তাদের সাংগঠনিক রদ প্রক্রিয়া শুরু করলো আর এই প্রক্রিয়ার ক্ষেত্রে মান্যতাদের দেওয়া হচ্ছে পারফরমেন্স কে তাই কার্যত বুঝিয়ে দেওয়া হয়েছে ক্যামেরা কুনাল চৌধুরী সাথে আবির ঘোষণ বিজেপি বাংলা বিধায়ক আগে থেকেই চাকরি বিক্রি চক্রের সঙ্গে যুক্ত জীবন কৃষ্ণ সাহা ইডির দাবি মুর্শিদাবাদের বড়োয়া তৃণমূল বিধায়কের চাকরি বিক্রির নেটওয়ার্ক ছড়িয়ে পাঁচ থেকে ছটি জেলায় কেন্দ্রীয় এজেন্সি নজরে জীবন কৃষ্ণের আত্মীয়দের সম্পত্তি এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পর এবার ইডি গ্রেফতার করেছে মুর্শিদাবাদের বড় আর তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ কৃষ্ণ সাহাকে কেন্দ্রীয় তদন্তকারীদের নজরে এবার বিধায়কের আত্মীয়দের সম্পত্তি ইডির দাবি কালো টাকা সাদা করার জন্য একাধিক আত্মীয়ের নামে জমি কিনেছিলেন জীবন জমি কিনেছিলেন স্ত্রী পিসি এবং দুই শালার নামে ইট দরকার আছে বহুত জয় সম্পত্তি করেছে মায়াসা। একটা লজ তারপরে কি বাজার ওটা জানে এডিরা জানে না তারপরে আমার জায়গাটা বে নামে কিনে রেখেছে আর সালা সমান নামে বাড়ি কিনে রেখে দিয়েছে আরে না দেখা আর ছিল না কিছুই ছিল না এম এ হয়েই তো করলো একটা পুলিশকে স্টার্ট করো থানায় আমার নামে সে কেসে বেল নিতে হয়েছে আমাকে মিথ্যা করে কেস করেছে সোমবারই জীবনকৃষ্ণের পিসি মায়া সাহার বাড়িতে তল্লাশি চালায় ইডি তাকে তলব করা হয়েছে কেন্দ্রীয় তদন্তকারীদের নজরেবার বিধায়কের অন্য আত্মীয়দের সম্পত্তির দিকেও ইডির দাবি শিক্ষক হিসেবে জীবন শুরু করা জীবনকৃষ্ণ সাহা তৃণমূল বিধায়ক হওয়ার আগে থেকেই চাকরি বিক্রির চক্রের সঙ্গে যুক্ত প্রথমে এজেন্ট হিসেবে কাজ করতেন দশ থেকে বারো জনের একটি নেটওয়ার্ক ছিল দু থেকে দু এই তিন বছরে জীবন কৃষ্ণ এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে জমা পড়েছে পঞ্চাশ লক্ষ টাকা এই টাকা চাকরি বিক্রির বলেই দাবি ইডির কেন্দ্রীয় গোয়েন্দাদের দাবি তৃণমূল বিধায়ক এবং তার আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন ঘেটে চাকরি বিক্রির বিরাট নেটওয়ার্কের হদিশ মিলেছে ইডির দাবি মুর্শিদাবাদ ছাড়াও মালদা নদিয়া বীরভূম উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে চাকরি বিক্রির নেটওয়ার্ক চালাতেন জীবনকৃষ্ণ সাহা দশ থেকে বারো জন বিশ্বস্ত এজেন্ট ছিল তার এই এজেন্টদের অধীনে ছিল সাব এজেন্ট এই সাব এজেন্টরাই চাকরি প্রার্থীদের জোগাড় করে নিয়ে আসতেন বিধায়কের কাছে ইডির দাবি এই সাব এজেন্টদের নগদে কমিশন দিতেন জীবনকৃষ্ণ এভাবে মোট কত টাকার লেনদেন হয়েছে তৃণমূল বিধায়ককে জেরা করে সেটাই জানতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দারা নিউজ এইটিন বাংলা আর এবার যে খবরের দিকে নজর রাখবো একশো নব্বই কোটি টাকার ব্যাংক প্রতারণায় গ্রেফতার ইডির জালে কলকাতার ব্যবসায়ী হরিশ বাগলা যশোর রোডের অভিজাত আবাসন থেকে গ্রেফতার আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অমিত অমিত এই যে ব্যবসায়ী হরিশ বাগলা তার সম্পর্কে কি কি তথ্য আমরা পাচ্ছি কত দিন থেকে কি ভাবে প্রতারণা চক্র চালাচ্ছিল সে ব্যাংক ফ্রডের মামলা ব্যাংক থেকে ঋণ নিয়ে না মেটানোর অভিযোগ বেশ কিছু বেসরকারি ব্যাংক থেকে ব্যবসা ব্যবসা বা কোম্পানি খোলার নামে ঋণ নেওয়া আসামটা কিন্তু অভিযোগ উঠছে এই হরিজ বাগনার বিরুদ্ধে তো জানিয়ে রাখো প্রায় একশো নব্বই কোটি টাকার বেশি ব্যাংক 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 ব্যাংকের মামলা বলে ইডি সূত্রে খবর এই হারিফ নিজে এবং তার স্ত্রী নামে ব্যাংক থেকে বেসরকারি ব্যাংক থেকে লোন একা কোম্পানি খোলা হবে এমনটা কিন্তু বলা হয়েছিল সেখানে ইডি সূত্রে অভিযোগ যে প্রায় তিরিশটির ওপর কোম্পানির এখনো পর্যন্ত হুদেশ পাওয়া যায় বা তারা নাম পেয়েছে যে কোম্পানিগুলো অস্তিক্ত আছে কি না বা সেই কোম্পানিগুলোর টার্ন ওভার কি বা সেই কোম্পানিগুলোর de qualidade অবস্থিতিকে এর মধ্যে তদন্ত করে দেখা হচ্ছে তবে গতকাল এই দর্শকটি অভিযুক্ত আবাসন থেকেই ফ্রেশ বাংলায় গ্রেপ্তার করা হয়েছে তবে তোমাকে জানিয়ে রাখবো কীর্তি কোম্পানি কথা বলা হচ্ছে বেশ কিছু ঠিকানা ইতিমধ্যে ইডি আধিকারিকরা পেয়েছিল সেখানে গতকাল দিনভর অভিযান চালানো হয় বা তল্লাশি অভিযান চালানো হয় বিভিন্ন নথিপত্র তারা মধ্যে বাজেয়াপ্ত করেছে এবং কালকে রাতেই তাকে গ্রেপ্তার করে রাত্রি এগারোটা কুড়ি নাগাদ তাকে ব্যাংকশাল করতে নিয়ে আসা হয়েছিল এবং প্রায় মধ্যরাত বলা যেতে পারে প্রায় বারোটা আদালতে এবং একদিন হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য বিচারকের তরফে আজকে তাকে আবারও ইডি স্পেশাল পেশ করা হবে নিজেদের হেফাজতে গিয়ে করা হবে তরফে ধন্যবাদ খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যুতে সিআইডি তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্তের আর্জি খারিজ করে দিলেন বিচারপতি বললেন তদন্তের নামে সিবিআই শুধুই গ্যালারি শো করে মেদিনীপুরের খেজুরিতে দুই বিজেপি কর্মীর মৃত্যু এই ঘটনা সিআইডির হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট মঙ্গলবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন খেজুরিতে জোড়া মৃত্যু তদন্ত করবে সিআইডি হাইকোর্টের নজরদারিতে তদন্ত হবে ডিআইজি পদমর্যাদার অফিসারের নেতৃত্বে তদন্ত করবে সিআইডি পঁচিশে সেপ্টেম্বর তদন্তের অগ্রগতি নিয়ে আদালতে তারা রিপোর্ট দেবে এই জোড়া খুনে সিবিআই তদন্তের দাবিতে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে সোমবার বিচারপতি মন্তব্য করেন তদন্তের নামে সিবিআই কিছুই করে না সিবিআই শুধু গ্যালারি শো করে খেজুরিতে বিজেপি কর্মীর মৃত্যুর মামলা সিবিআই তদন্তের উপযোগী নয় দু রকমের ময়না তদন্তের রিপোর্ট আছে হাইকোর্টের নজরদারিতে সিআইডি তদন্ত চললে মামলাকারীদের পক্ষে সেটা অনেক ভালো হবে আমরা প্রথম থেকে বলেছিলাম যে এটা খুনি করেছে এবং পরিকল্পিতভাবে এটা খুন করেছে আমাদের বিচারপতি সেখানে কিন্তু সিআইডির তদন্তের দায়িত্বভার দিয়েছেন এবং ডিজি সঙ্গে দায়িত্বভার দিয়েছেন কিন্তু আমরা প্রথম থেকে দাবি এখনো পর্যন্ত করছি এই মুহূর্ত পর্যন্ত করছি যে আমরা সিবিআই চাই যে অর্ডারটা হয়েছে তাতে উনি সিআইডিকে ডাইরেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারেরও সিআইডি ইনভেস্টিগেশনে খুব যে আপত্তি আছে সেরকম তো নয় সত্যিকারের তারা কিভাবে খুন হয়েছে তাদের খুনের পিছনে এক্স্যাক্টলি কি সিচুয়েশন আছে তাতে নিজেদের দলের কোনো ইন্ধন আছে কি না সেই সবটাও তো খতিয়ে দেখা দরকার সবটা মাথায় রেখেই সিআইডিকে বলা হয়েছে তদন্ত করতে এবং পিরিয়ডিক রিপোর্ট চাইবেন আদালতের পিরিয়ডিক রিপোর্ট দিতে হবে সিআইডিকে তো সিআইডি সেটা দেবে বারোই জুলাই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে একটি অনুষ্ঠানের পর দুই বিজেপি কর্মীর দেহ উদ্ধার হয় সুধীর চন্দ্র পাইক এবং সুজিত দাস বিজেপি দাবি করে এই দুজনকে খুন করা হয়েছে এরপর দুই বিজেপি কর্মী দুবার ময়না তদন্ত হয় তাতে দু ধরনের রিপোর্ট উঠে আসে প্রথম রিপোর্টে বলা হয় বিদ্যুৎ হয়ে মৃত্যু হয়েছে দ্বিতীয় ময়না তদন্তের রিপোর্টে লেখা হয় দেহে আঘাতের চিহ্ন মিলেছে উই আর নট হ্যাপি আমি পরিবারকে অনুরোধ করব ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য কোর্ট মনিটারিং সেন্ট্রাল এজেন্সি কে দিয়ে করতে হবে দুটো বিজেপির লোক হিন্দু লোকের গায়ে পড়বে কেন অন্য কেউ আহত হলো না কেন আই এম নট হ্যাপি এই পুলিশকে কেউ বিশ্বাস করে না মহামান্য হাইকোর্ট সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে বিরোধী দল নেতারাই তো কখনো তারা সিবিআই চান কখনো সিবিআই উপর তারা বিরক্ত হন এবং মানুষ বুঝে গেছে যে কেন্দ্রে বিজেপি থাকার দরুন সিবিআই কে চাপ দিয়ে কিছুটা কিছু কিছু ক্ষেত্রে তারা রাজনৈতিক লাভ তোলার চেষ্টা করেন